তুমি কি পরীক্ষার জন্য খুব পরিশ্রম করছো কিন্তু মনের মতো নাম্বার পাচ্ছ না? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্যই। এই ভিডিওতে আমি তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি টিপস শেয়ার করব, যেগুলো মেনে চললে শুধু নাম্বারই না, তোমাদের আত্মবিশ্বাসও হবে আকাশ ছোঁয়া। তাই শেষ পর্যন্ত দেখো, কারণ পাঁচ নম্বর টিপসটি একটি সিক্রেট টিপস। এটা খুবই কার্যকর, যা বেশিরভাগ স্টুডেন্টরাই জানে না। তো চলো শুরু করা যাক। টিপস নাম্বার ওয়ান, সকালবেলা পড়ো। একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে দেখা গেছে আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে সকালবেলায়। তাই ঘুম থেকে ওঠো, উঠে ফ্রেশ হয়ে পড়তে বসো। এই সময় এক ঘন্টা পড়লেই সেটি প্রায় তিন ঘন্টা পড়ার সমান হয়। টিপস নাম্বার টু, ছোট ছোট লক্ষ্য বানাও। পরীক্ষার আগে আমরা পুরো বই একেবারে পড়ে ফেলার চেষ্টা করি, আর এই জন্যই সব পড়া আমাদের মাথার মধ্যে তালগোল পেকে যায় এবং পড়ার বেশিরভাগই আমরা ভুলে যাই। তাই একসাথে পুরো বই নয়, বরং সিলেবাসকে ছোট ছোট পার্টে ভেঙে নাও। যেমন মনে করো আজ শুধু প্রথম এবং দ্বিতীয় অধ্যায় ভালো করলে পড়লে এবং কাল তৃতীয় এবং চতুর্থ অধ্যায় ভালো করে পড়বে। এইভাবে পড়লে মাথায় চাপ কম পড়বে এবং তোমার ফোকাস থাকবে একদম টার্গেটে। টিপস নাম্বার থ্রি, রিভিশন। দেখো, তুমি যতই পড়ো না কেন, যদি রিভিশন না করো তাহলে সব ভুলে যাবে। তাই নিজে নিজেই নিয়ম বানাও। আজ যা পড়লে দুই দিন পর আর একবার চোখ বুলিয়ে নেবে, ঠিক এমনই সাত দিন পর আর একবার চোখ বুলিয়ে নেবে। জাস্ট এইটুকু করলেই ওই পড়াটি পাকাপাকিভাবে তোমাদের মাথার মধ্যেও রয়ে যাবে। টিপস নাম্বার ফোর, বুঝে পড়া। অনেক স্টুডেন্ট আছে যারা শুধু মুখস্থ করেই পরীক্ষা দিতে চলে যায়। এক্ষেত্রে সবথেকে বড় সমস্যা কি জানো? প্রশ্ন যদি একটু ঘুরিয়ে আসে তাহলে সে আর কিছুই লিখে আসতে পারে না। তাই পড়া শুধু মুখস্থ না, পড়া বুঝে পড়ো, তাহলেই প্রশ্ন যতই ঘুরিয়ে আসুক না কেন তুমি ঠিকই লিখতে পারবে। টিপস নাম্বার ফাইভ, বুদ্ধির প্রয়োগ। দেখো, একটা উত্তর পাঁচজন একই রকম জানে, কিন্তু কে কিভাবে সেটা পরীক্ষার খাতায় লিখবে সেটাই কিন্তু পার্থক্য করে। তাই লেখার সময় কয়েকটা জিনিস ফলো করো, যেমন পয়েন্ট আকারে লেখা, উদাহরণ দেওয়া, আর যদি পারো তাহলে অবশ্যই উপসংহার দাও। এগুলো করলে শিক্ষক দেখেই বুঝে যাবে যে তুমি পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিয়েছো।
তো বন্ধুরা, এই ছিল পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার পাঁচটি গোপন টিপস। তুমি কত নম্বর টিপসটা আগে থেকে ব্যবহার করতে এবং কোনটা আজ নতুন শিখলে কমেন্টে লিখে জানিও। ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে তাহলে একটা লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর হ্যাঁ, এই রকম টিপস জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।